নির্বাচনের আগে ফের বোমা বিস্ফোরণের ঘটনা Murshidabad এর বেলডাঙ্গায়, যদিও হতাহতের কোনো খবর নেই। নির্বাচনের আগে ফের বোমা বিস্ফোরণের ঘটনা ঘটল Murshidabad এর বেলডাঙ্গায়। যদিও এই ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি, তবে বোমা বিস্ফোরণের ফলে উড়ে গিয়েছে একটি বাড়ির ছাদ, ভেঙে পড়েছে বাড়ির দেওয়াল। আরো বিস্তারিত আমরা জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি শঙ্কর গোস্বামী। শঙ্কর, কিভাবে এই ঘটনা ঘটলো, কারা এই বোমা মজুত করেছিল?
দেখো, এটাই মূলত প্রশ্ন স্থানীয় মানুষজনের মধ্যে ঘোরাফেরা করছে যে কে বা কারা জড়িত রয়েছে এই ঘটনায়। অর্থাৎ এই বোমা আজকের দিনে ওই বাড়িতে কি চালিয়ে ফেলা হয়েছে বাইরে থেকে, নাকি সেখানে বাড়ির পাশে মজুদ রাখা ছিল বোমা, এই মূলত এই প্রশ্নটাই ঘোরাফেরা করছে স্থানীয় মানুষজনের মধ্যে। আজকে সকালে যে ঘটনা ঘটেছে যে বেলডাঙ্গা থানার ঝুনকা এলাকার যে মাঝপাড়া, সেই মাঝপাড়াতে একটি বাড়িতে হঠাৎ করে সকাল 8:30 নাগাদ একটি বোমা বিস্ফোরণ, বীভৎস আকারে একটি বোমা বিস্ফোরণ হয় এবং এই ঘটনার ফলে সেই বাড়ির একটি দেওয়াল ভেঙে গিয়েছে, বাড়ির ছাদ উড়ে গিয়েছে। যদিও সেই সময়, যে সময় এই বোমা বিস্ফোরণ হয় সেই সময় বাড়ির সদস্যরা বাড়িতে ছিলেন না, যে কারণে কিন্তু হতাহতের কোনো খবর নেই। তবে এই যে তীব্র বিস্ফোরণ, এই বিস্ফোরণের কারণে সেই বাড়ির একটি সাইডের দেওয়াল ভেঙে পড়েছে এবং বাড়ির ছাদ উড়ে গিয়েছে। এবং সামনে লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনের প্রাককালে যে এইভাবে এলাকায় সন্ত্রাসের বাতাবরণ তৈরি হচ্ছে, এইভাবে যে উত্তপ্ত হচ্ছে এলাকার বাতাবরণ, দিকে দিকে বোমা উদ্ধার হচ্ছে, বোমা বিস্ফোরণের মতো ঘটনা ঘটছে, তবুও এই সমস্ত জায়গা থেকে কেন তদন্ত করছে না সঠিকভাবে পুলিশ প্রশাসন, কেন সঠিক পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না এই ধরনের সমাজ বিরোধী কাজের সাথে যারা যুক্ত রয়েছে, ওই সমস্ত এলাকায় যারা সমাজ বিরোধী কাজের সাথে যুক্ত রয়েছে তাদের বিরুদ্ধে কেন সঠিক ব্যবস্থা গ্রহণ করছে না পুলিশ প্রশাসন, মূলত এই প্রশ্নে ঘোরাফেরা করছে। এবং এখন দেখো যেটা লক্ষণীয় বিষয় যে সামনে লোকসভা নির্বাচন এবং আজকের দিনে মুখ্যমন্ত্রী রয়েছেন Murshidabad জেলাতে, তার সামনে তার উপস্থিতিতে বলা যেতে পারে যে আজকে সকালে বেলডাঙ্গায় এই বোমা বিস্ফোরণ, এই ঘটনা কিন্তু স্বাভাবিকভাবে একটা নিরাপত্তাহীনতায় ভুগছে স্থানীয় মানুষজন। স্বাভাবিকভাবে একটা প্রশ্ন উঠছে যে লোকসভা নির্বাচনের আগে যদি এইভাবে উত্তপ্ত হয় Murshidabad জেলার বাতাবরণ, তাহলে কতটা শান্তিপূর্ণভাবে লোকসভা নির্বাচন সম্ভব এই Murshidabad জেলায়, সেই প্রশ্নই মূলত ঘোরাফেরা করছে স্থানীয় মানুষজনের মধ্যে। পারমিতা।
ধন্যবাদ শঙ্কর। আমরা নজর রেখেছিলাম Murshidabad এর খবরের দিকে। আমাদের প্রতিনিধি সূত্রে যেমনটা খবর, নির্বাচনের আগে ফের বোমা বিস্ফোরণের ঘটনা ঘটল Murshidabad এর বেলডাঙ্গায়। যদিও এই ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি, তবে বোমা বিস্ফোরণের ফলে উড়ে গিয়েছে একটি বাড়ির ছাদ, ভেঙে পড়েছে বাড়ির দেওয়াল। কারা এই বোমা মজুত করে রেখেছিল তদন্ত করছে পুলিশ।